এই খাঁচার এত কদর। পাখি যদি মরে যায়, খাঁচার কোনো প্রয়োজন আছে গো? কদর আছে? আত্মা আছে বলেই দেহটার এত প্রয়োজন। দেহটা মুড়িয়ে ঘষিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা রাখছি, কিন্তু আত্মা যদি চলে যায়, দেহটার কোনো মূল্য নেই। বিশ্ব সুন্দরী যখন হয়েছিলেন ঐশ্বরিয়া রায় বচ্চন, তাকে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, ম্যাম, আপনার এই রূপের রহস্য কি? আপনার এই সৌন্দর্যের রহস্যটা কি? ঐশ্বরিয়া রায় বচ্চন কোনো কথা বলেননি, একটু মৃদু হেসেছিলেন। কদিন পর তিনি একটি অ্যাডভার্টাইজ করেন লাক্স সাবানের। এক সাংবাদিক মজা করে রিপোর্ট করেছিল, বিশ্ব সুন্দরীর রূপের রহস্য লাক্স সাবান। মনে করুন, এই ঐশ্বরিয়া রায় বচ্চন নেত্রকোনাতে এসেছেন, মনে তো অনেক কিছুই করা যায়। মনে করুন, পাঁচশো টাকার টিকিট তাকে দেখার জন্য। আমাদের বয়সী ছেলেরা যাবে কি যাবে না? একজন বলছে যাবে, নিশ্চয়ই তিনি বয়সের দিক।